হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা, না মানে শুভ বিকেল। চলে এলাম ছাদ বাগানে। চা খেতে খেতে একটু গল্প করব, আর হচ্ছে ছাদ বাগানের বিভিন্ন সবজি, ফুল এগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন শুরু করা যাক। কোন দিক থেকে শুরু করব? পেয়ারা গাছ থেকে শুরু করি, তাই না? এই যে এখানে হচ্ছে একটা পেয়ারা গাছ, সুন্দর পেয়ারা এসেছে মাশাআল্লাহ। এখানেও পেয়ারা এসেছে। আর এটা কিন্তু কোনো দেশি পেয়ারা গাছ না, এটা হচ্ছে মানে কি ছোটবেলায় শুনেছি এটাকে সৌদি পেয়ারা বলে না কি যেন বলে। এটার ভেতরে কিন্তু লাল রঙের হয়। আর ওদিকে আছে হচ্ছে জামরুল গাছ, জামরুলও এসেছে, এখনো কচি। তারপর এদিকে আছে হচ্ছে টমেটো গাছ, টমেটো না বেগুন গাছ মনে হয় এগুলো, এটা হচ্ছে বেগুন গাছ। আর এই যে পেয়ারাগুলোর কথা বলছিলাম, পেয়ারা এত মজা খেতে, পেয়ারাগুলো অস্থির মজা খেতে। দেখুন এখানে এই পাশে একটা বড় হয়েছে, দেখেছেন? তারপরে এই যে কি সুন্দর পেয়ারা মাশাআল্লাহ। তারপরে এদিকে আছে হচ্ছে এটা লেবু গাছ, ওই যে দূরে একটা লেবু ধরেছে, আমি কি দেখাতে পারছি? এই যে লেবুটা, লেবু গাছ। তারপরে এইদিকে আছে হচ্ছে আমড়া, আমড়া আরেকটু বড় হবে। তারপর এই তো টমেটো গাছ, মাশাআল্লাহ ভালো পরিমাণে টমেটো ধরেছে, এখনো কাঁচা, পাকেনি, পাকলে তারপর আপনাদেরকে আরেকবার দেখাবো। আর এই যে এইদিকে হচ্ছে আমড়া, ছোট ছোট আমড়া হয়েছে। তো ঢাকা শহরে ছাদের মধ্যে ছোট ছোট টবে এত চমৎকার ফুল ফল সবজি হলে মন একদম ভরে যায়, তাই না? ছোট ছোট টবে কি সুন্দর সুন্দর টমেটো ধরে আছে। এই যে এখানে অনেক টমেটো ধরেছে, টমেটোগুলো প্রায় পাকার পথে। তারপর এ পাশে হচ্ছে লেবু আছে, এটা একটা অন্য জাতের লেবু। প্রথমে একটা দেখেছিলাম, ওটা একটু লম্বা, ওটা সরি, ওটা একটু গোল জাতের ছিল, আর এটা হচ্ছে লম্বা জাতের লেবু। তারপর এখানে আছে হচ্ছে পেঁপে, একটা পেঁপে আছে, অনেকগুলো পেঁপে ছিল, পেঁপে আসলে খাওয়া হয়ে গিয়েছে এখন। একটা না সরি, দুটো পেঁপে আছে, দুটো পেঁপে আছে। তারপরে সবজিগুলো আগে দেখানো শেষ করি, নাকি বলেন? এটা কি গাছ এটা বলতে পারছি না। তারপরে এই যে এখানেও টমেটো গাছ আছে, ছোট ছোট টমেটো মাত্র ধরেছে টমেটো গাছে টমেটো। আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম গাছ, হ্যাঁ ক্যাপসিকামই তো। এই যে ছোট একটা ক্যাপসিকাম ধরেছে এখানেও, এটাও মরিচ গাছ। আর এটা কি গাছ বলেন তো? ঢ্যাঁড়স গাছ, এখানেও একটা ঢ্যাঁড়স গাছ আছে।
তারপরে এদিকে কি আছে? এদিকে এটা কি গাছ? এটা বলতে পারছি না, মেবি মরিচ গাছ হতে পারে। এটা তো মরিচ গাছ, এই যে ওপাশ দিয়ে মরিচ এসেছে, এই যে মরিচ, মরিচ এসেছে। তারপর এদিকে আছে হচ্ছে, এদিকে অনেক মরিচ গাছ আছে, এই যে। তারপরে মরিচ এসেছে কিন্তু, আর এই মরিচগুলো খেতে কিন্তু ভীষণ ঝাল হয়ে থাকে আর খুব কড়া সুন্দর একটা ঘ্রাণ হয়ে থাকে। এটা হচ্ছে বেগুন গাছ, এদিকে কয়েকটা সারি বেঁধে বেগুন গাছ লাগানো হয়েছে, আর মাত্র লাগানো হয়েছে, বেগুন এখনো আসেনি। তো মানে কি ভাবতে ভালো লাগছে যে ছোট ছোট টবে সুন্দর সুন্দর গাছ, সবজি গাছ তাও আবার। এই যে আরেকটা মরিচ গাছ। তারপরে সবজি গাছ বলতে হচ্ছে এই সবজি গাছের পালা শেষ। তারপরে এদিকে আছে হচ্ছে লেটুস পাতা গাছ, কি সুন্দর তাই না? একদম ছোপালো লেটুস পাতা গাছ।